যাইতে হবে সবে ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন মানুষ নতুন একটি ঘরে, যাইতে হবে সবে ছেড়ে গো। ও ভাই সাদা পোশাক পরে, যাইতে হবে সবে ছেড়ে গো। ও ভাই সাদা পোশাক পরে, যাইতে হবে সবে ছেড়ে গো। খালি হাতে আসছো মানব, যাইবা খালি হাতে, পড়ে রবে টাকা কড়ি গো। খালি হাতে আসছো মানব, যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠা গো। তোমার এ ভব সংসারে পড়ে রবে জমি জায়গা গো। ডাক পড়বে যেদিন মানব নতুন একটি ঘরে, যাইতে হবে সবে ফেলে গো, যাইতে হবে সবে ছেড়ে গো। ও মা বোন সাদা পোশাক পরে, ও ভাইজান সাদা কাপড় পরে, যাইতে হবে সবে ছেড়ে গো, যাইতে হবে সবে ছেড়ে গো। খালি হাতে আসছো মানব, যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠা গো। তোমার এ ভব সংসারে পড়ে রবে জমি জায়গা গো। তোমার এ ভব মাঝারে পড়ে রবে জমি জায়গা গো। আমি অধম ডেকে বলে, আমি পাপি ডেকে বলে, শোনো মন দিয়া গো, যাবার বেলায় দেখে বাঁচে গো। তোমার সবে থাকবে পড়ে, তোমার সবে রইবে পড়ে, যাবার বেলায় দেখে বাঁচে গো, যাবার বেলায় দেখে বাঁচে গো। মা বোন অন্ধকার কবরে, ও মা বোন অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নমাজ পড়ো রোজা রাখো বলে যে সবারে, নমাজ পড়ো দান করো বলে যে সবারে, ফুলের বিছানা হবে গো। তোমার অন্ধকার কবরে ফুলের বিছানা হবে গো। খালি হাতে আসছো মানব, যাইবা খালি হাতে, পড়ে রবে জমি জায়গা গো। তোমার পড়ে রবে দালান কোঠা গো।
উপস্থিত
সভাপতি সাহেব চলে গেলেন নাকি? সভাপতি নেই নাকি? আচ্ছা, আচ্ছা, আপনি বস, আপাতত আপনি সভাপতি। আজকের সভার সভাপতি সাহেব, সামনে বসে থাকা দিনদার ইমানদার, দাঁড়িয়ে থাকা ভাই ও বাবা জানেরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন, বিবেকবান আমাদেরকে বানিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে শুকরিয়া জানাই। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।